আজাদ ভাই, যিনি আমাদের সকলের পরিচিত পরিচিত, এখানে রাজা রিপন আমাদের সদস্য সচিব।
আপনাদের সভাপতি ইন্তেকাল করেছেন। যাই হোক, আমরা তো সবাই চলে যাব, পৃথিবীতে কেউ থাকবো না, সবাইকে যেতে হবে, আপনি আমি সবাই চলে যাব, আমরা সবাই দোয়া করব। আর বিষয় হলো, আমি একটি কথাই বলবো, ধর্ম যার যার বাংলাদেশ সবার, আমরা সবাই বাংলাদেশি, বলেছেন জননেতা তারেক রহমান। আমরা তারেক রহমানের সেই স্লোগানকে সামনে রেখে আমরা কাজ করছি। আপনাদের যে কোনো সহযোগিতা সহমর্মিতা আমরা পাশে আছি, পাশে থাকব। আমাদের নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সুযোগ্য আহ্বায়ক সাকত ভাই এবং আমাদের বিপ্লবী সদস্য সচিব টিপু ভাই, আমাদের রাজা রিপন, আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, আমাদের যুব দলের কনভেনার মনিরুল ইসলাম সজল সহ অনেকে আছেন, জোসেফ আছেন, আপনাদের এই এলাকার সন্তান আমাদের মাসুদ ভাই আছেন, ময়না আছেন, আমাদের এখানে আমাদের নাজমুল আছেন, অনেকে উপস্থিত আছেন। সবাই আপনাদের পাশে থেকে লাস্ট টেন ডেজ যাবৎ কাজ করে আসছে, কাজ করবে, শেষ পর্যন্ত তারা সবাই থাকবে আপনাদের সকল সহযোগিতা সহমর্মিতায়, এবং আমরা সেটা মনিটরিং করছি এবং আমাদের জননেতা তারেক রহমান তিনিও মনিটরিং করছে সারা বাংলাদেশে আপনাদের এই সনাতনী সম্প্রদায়ের আপনাদের সর্বোচ্চ যে প্রোগ্রাম দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজা, সেটা যাতে সুন্দরভাবে হয়, সুশৃঙ্খলভাবে হয়, আপনাদের পাশে থেকে আমরাও কাজ করছি। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা অন্যান্য সময় থেকে এবার কি ভালোভাবে করছেন না পুজো উদযাপন? তো যাই হোক, ফ্যাসিস্ট আমল থেকে সবকিছু সুন্দর হবে, ভবিষ্যতে আরো সুন্দরের প্রত্যাশায় আমরা থাকবো। এবং আপনাদেরকে সবাইকে আমি আমার বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা, এদেশের মানুষের পছন্দের নেতা, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জননেতা তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
উপস্থিত আছেন আমাদের সনাতনী সম্প্রদায়ের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি কথা দীর্ঘায়িত করবো না। আমি আমার এদেশের মানুষের পছন্দের নেত্রী, সকলের পছন্দের নেতা, গণতন্ত্রের মা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আপনাদের আমাদের সকলের পছন্দের নেতা, এদেশের বীর বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই মিলে আগামী সুন্দর বাংলাদেশ গড়ার জন্য হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের বাংলাদেশ সবার ধর্ম যার যার, সেই প্রত্যয় আমরা সবাই একসাথে থেকে, পাশাপাশি থেকে আমরা একসাথে কাজ করে যাব এবং জননেতা তারেক রহমান যে আগামী সুন্দর বাংলাদেশ গড়তে চান সেই পথে আমরা সবাই অংশগ্রহণ করে কাজ করব এবং একটি সুন্দর সুশৃঙ্খল একটি স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমরা জননেতা তারেক রহমানের পাশে থাকবো। আবার আবারও আপনাদেরকে অনেক অনেক শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আসলে আমরা অতীতে বলেছি, আমাদের নেতা জননেতা তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার বাংলাদেশ সবার, আমরা সবাই বাংলাদেশি। তা আমরা সবাই সেই নীতিতে সেই আদর্শে বিশ্বাসী। আমরা সবাই বাংলাদেশি হিসাবে আমরা একে অন্যের পরিপূরক হয়ে একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থেকে সহযোগিতা সহমর্মিতায় হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সবাই মিলেমিশে পথ চলবো, সেই আশা আমরা রাখবো ইনশাল্লাহ। ঠিক আছে? আর আমরা আপনার আমি প্রবীরদার কাছে শুনে খুবই ভালো লেগেছে, আমাদের সাখাওয়াত ভাই এবং টিপু ভাই লাস্ট টেন ডেজ যাবত যথেষ্ট কাজ করেছেন। আপনাদের সিকিউরিটির ব্যাপার, আপনাদের সামগ্রিক ব্যাপারে নিশ্চিত করার জন্য ওনারা শ্রম দিয়েছেন। আমার প্রবীরদা এটা নিশ্চিত করলেন। আমি ধন্যবাদ জানাচ্ছি টিপু ভাই এবং সাখাওয়াত ভাইকে, ওনারা ওনাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করেছেন। আমাদের নেতা, আপনাদের আমাদের সকলের পছন্দের নেতা জননেতা তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা আমাদের আহ্বায়ক সাহেব এবং সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ সুন্দরভাবে পালন করেছেন এবং আপনাদের কমিউনিটি আপনারা সেটা স্বীকৃতি দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমি মনে করি বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার আমলে আপনাদের যে অবস্থা ছিল, আমার মনে হচ্ছে দাদা বলেছেন আপনারা আরো অনেক বেশি উৎসব মুখরিত পরিবেশে আপনারা দুর্গাপূজা উদযাপন করতে পারছেন, ঠিক কিনা? কোনো সমস্যা হচ্ছে? সব ঠিক আছে? যাই হোক, সেটাই আমাদের কাম্য। আপনাদের ধর্মীয় উৎসব আপনারা সুন্দরভাবে পালন করবেন, সুশৃঙ্খলভাবে পালন করবেন, আমরা পাশে আছি, পাশে থাকবো, সেই আশাবাদ ব্যক্ত করে। এবং আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই ভাই ভাই, ধর্ম যার যার, সেই মর্মে বিশ্বাসী সবাই একসাথে আমরা মিলে আমাদের জননেতা তারেক রহমান আগামীর যে বাংলাদেশ নিয়ে চিন্তা করছেন, যে স্বপ্নের সুন্দর বাংলাদেশ গড়তে চান, আমরা সেই বাংলাদেশের পথে সবাই একসাথে কাজ করব এবং আমাদের নেতা, সকলের পছন্দের নেতা জননেতা তারেক রহমানের সেই স্বপ্নের বাংলাদেশ বাস্তবায়ন করবে, সেই আশাবাদ রেখে সবাইকে আজকে আপনাদের এই শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ নেতা জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।